বিকল্প রাজনীতির প্রতি তরুণদের একটা আগ্রহ আছে যার ফলে আমরা একটা দল করলাম সেখানে সালে কিন্তু আমরা আমরা ঘোষণা দিয়েছিলাম যে যে এই ক্ষমতায় যেই যায় ক্ষমতাকে করার জন্য সংবিধান সংশোধন থেকে শুরু করে সকল প্রকারের কালাকানুন তৈরি করা যেমন আমরা বিশেষ ক্ষমতা আইনের কথা বলছি এটা চুয়াত্তরের বিশেষ ক্ষমতা আইন এটাতে এর আগে একাধিক গভর্নমেন্ট ছিল কেউ কি এটা চেঞ্জ করেছে কিংবা র্যাবের কথাই বলি র্যাব আজকে বিলুপ্তির কথা ধরেন পক্ষ থেকে দাবি জানানো হয়েছে কিন্তু বিএনপি তো ক্ষমতায় থেকে এই র্যাবটা গঠন করেছিল তখন কিন্তু আওয়ামী লীগ এটা নিয়ে আবার বলেছিল যে র্যাব বিরোধী দল নির্মূলে ব্যবহার করাচ্ছে তখন বিএনপি সেটা কর্ণপাত করে নাই আবার বিএনপি যখন সেটার বিক্রিম হয়েছে তখন আওয়ামী লীগ কর্ণপাত করে নেই এখন বিএনপি বলছে র্যাব সংস্কার কথা এটা ভালো কিন্তু এই রকমের অনেক ধরনের কালাকারণ আছে যেগুলো যারা সরকারে ছিল সরকারে গিয়ে আসলে কেউ শেষ পর্যন্ত পরিবর্তন করতে চায় না অতীতের কর্মকাণ্ডগুলো অনেক ক্ষেত্রে তাই দেখা যায় সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে একটা কার্যকর সংসদের জন্য ক্ষমতার ভারসাম্যের জন্য আনুপাতিক হারে নির্বাচন বা সংখ্যানুপাতিক নির্বাচন সেটা একটা পদ্ধতি বা প্রক্রিয়া হতে পারে সংখ্যানুপাতিক নির্বাচনে দেখলাম যে আমরা অনেক দল এমন কি যারা আমরা এই বিপ্লবের আগেও এটা নিয়ে খুব জোরালো ছিলাম তারা অনেকে পজিশন চেঞ্জ করেছে সত্যিকার অর্থে কারণ বিএনপি এটাতে আপাতত চাচ্ছে না এর পেছনে অনেকগুলো যুক্তি আছে এখন তারা অনেকে চাচ্ছে না তাহলে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যদি আমরা করি তাহলে আপার হাউজে সেটা হয়তো করা যেতে পারে যদি ডিরেক্ট হয় আপার হাউজে সংখ্যানুপাতে হারে ভোটের অনুপাতে বিভিন্ন দলের রিপ্রেজেন্টেশন করা যেতে পারে সেটা না কতটুকু হবে কি হবে না এবং ইতিমধ্যেই সংস্কার নিয়েও যে ধরনের দ্বিধাদ্বন্দ্ব এবং দ্বিমত তৈরি হয়েছে তাদের সরকার উপদেষ্টারাও বলছে যে আমরাও একটু মানে অস্বস্তি বোধ করছে কিংবা তাদের কাজে বিঘ্ন ঘটছে স্বাভাবিকভাবেই এরকম একটা অস্থির সময়ে একটা সরকার গঠিত হয়েছে এখনই যদি তাদের উপরে চাপ তৈরি করা হয় যে আর্লি ইলেকশন তাদের তো স্বাভাবিকভাবে ওইখানে একটা চাপ থাকে যেটা আমাদের আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান সাহেব বলেছেন যে আমরা শুধুমাত্র একটা পরিবর্তন করে আপনাদের দায়িত্ব শেষ হয়ে জানি এখন অনেক ধরনের ষড়যন্ত্র চলছে আপনাদের প্রতিরোধ করার যে প্রচেষ্টা সংস্কারের পাশাপাশি প্রতিরোধের জন্য প্রস্তুত থাকতে হবে চোখ কান খোলা রাখতে হবে এই যে সচিবালয় যে ঘটনাটি ঘটে গেল আমি দেখেছি ফ্লোরের যে অবস্থা তাতে মনে হয়েছে এখানে কোনো বিস্ফোরক থাকতে পারে মানে যে অবস্থা এটা নর্মাল অগ্নিসংযোগে এরকম হয় না পলেস্তারা উঠে যায় না তো সেই ক্ষেত্রে আমরা অনেক ধরনের আরও তো অস্থিরতা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে অসহযোগিতাপূর্ণ মনোভাব সেক্ষেত্রে আমাদের একটা জাতীয় ঐক্য খুবই প্রয়োজন কিন্তু জাতীয় ঐক্যে আমি স্পষ্টতই কিছুটা বিভাজন দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দলই মঞ্চে একরকমের কথা বলে ভিতরে আরেক রকমের কথা বলে এখানে এক ধরনের কথা বলে বাট পলিসি লেভেলে যখন তাদের মধ্যে আলাপ আলোচনা হয় ক্ষমতার ভাগ কেন্দ্রিক আলোচনা হয় সেখানে আবার তাদের টোনটিউন আমি ভিন্ন রকম দেখি শুনি সেক্ষেত্রে যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছে যে ন্যূনতম সংস্কার যদি আপনারা চান তাহলে আগামী বছর শেষের দিকে একটা ইলেকশন হতে পারে তাহলে ন্যূনতম কিংবা এর চেয়ে যদি আমরা ধরি মাঝারি ধরনের সংস্কার ক্ষেত্রে আমরা কি কি সংস্কার মিনিমাম চাই আমরা একটা জবাবদিহিতামূলক আইন শৃঙ্খলা বাহিনী চাই এখন যেভাবে পুলিশ কিংবা প্রশাসনে অনেকে আবার একেবারেই প্রো বিএনপি জামাত হয়ে যাচ্ছে তো সবাই দাবি করছে যে তারা বঞ্চিত তো তারা যদি আবার আরেকটা রাজনৈতিক দলেরই প্রশাসনের থেকে প্রতিনিধিত্ব করতে চায় তাহলে এই প্রশাসন তো হাসিনার প্রশাসনের চেয়ে বেটার কিছু হবে না আপনি দেখেন ডিসি ওসি ইউনো দেখেন এখনই কোন কোনো ক্ষেত্রে তারা স্পষ্টত বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে এখন ইন্টারিয়াম যদি তাদের অবস্থানটা এটা হয় দেড় বছর যেতে কিংবা এক বছর পরে ইলেকশন হলে তারপরে কি হবে এই প্রশাসন দিয়ে আপনি জবাবদিতামূলক ব্যবস্থা কিভাবে আশা করবেন কিভাবে জনবান্ধব কর্মকাণ্ড আশা করবেন সে তো আবার ওই আগের যারা ছিল আওয়ামী লীগকে খুশি করে তাদের নেতাদের সাথে দফা করে তারা প্রশাসন চালিয়েছে সামনের পরিস্থিতি তাই হবে প্রশাসনের উপরে যেন রাজনৈতিক দলের খবরদারি কিংবা সরকার মানে এটা তো একটা প্রতিষ্ঠান সুতরাং সরকারের এমপি কিংবা মন্ত্রী চাইলে একজন ইউনোকে চাকরিচ্যুত করতে পারলো এই ব্যবস্থা যেন না থাকে সেটাও নিশ্চিত করা দরকার সেজন্য জন প্রশাসনের একটা কার্যকর সংস্কার এবং প্রশাসনের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা আপনারা জানেন যে সচিব হচ্ছে এখন অনেকে যারা অবসরে চলে গিয়েছিল তাদের ভেরিফিকেশন হচ্ছে অর্থাৎ তারা যদি ধরেন আমাদের এই আন্দোলন সংগ্রামের স্পিডের পক্ষের লোক হয় তাদেরকে আমরা পদোন্নতি দিচ্ছি রাজনৈতিক সরকারে সে কি করবে রাজনৈতিক সরকার কি তার বিরোধী এখন তো আওয়ামী লীগ নয় আওয়ামী হওয়া এখন তো আমরা বিরোধী দলগুলো আছি তাহলে এখানে একটা পক্ষ সরকার গঠন করবে আর অনেকগুলো পক্ষ বিরোধী হবে তাহলে রাজনৈতিক সরকার যদি এই ভেরিফিকেশন করে সে কি দেখবে যে তার মতের লোক আছে কিনা না হলে তাকে সচিব পদে পদোন্নতি দেওয়া হবে না জয়েন্ট সেক্রেটারি করা হবে না তো এই যে আমলাতন্ত্রের খালি দোষ দিচ্ছেন আমলাতন্ত্রকে তো করাপ্টেড কিংবা পলুটেড তো রাজনীতিবিদ আমরা করে দিচ্ছে সেখানে আমরা আমলাতন্ত্রের সংস্কার ছাড়া জন জবাবদিহিতামূলক কিংবা জনবান্ধব প্রশাসন সম্ভব নয় নির্বাচনের প্রশ্নে একানব্বইয়ে নব্বইয়ের কথা ধরেন তিন জোটের রূপরেখা ছিল দুই দলই ক্ষমতায় ছিল কেউ কি রেখেছিল কথা রাখে নাই সেক্ষেত্রে নির্বাচনী ব্যবস্থার প্রশ্নে যেন আমরা একটা নির্বাচনকালীন সরকার ঐক্যমত্তে পৌঁছাতে পারে যে নির্বাচনের সময় আমার কি ধরনের সরকার হবে এবং এটা সংবিধানের প্রয়োজনে ইনসার্ট করা যে সেটার একটা এই সরকারের মাধ্যমে এবং নির্বাচন কমিশনের স্বাধীন ক্ষমতা শক্তিশালী করার বিষয়ে অনেক দিন ধরে আলাপ আলোচনা আসছে সেক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়গুলো এখন তো এই সরকারের মাধ্যমে অন্তত আমরা করতে পারি এবং বিশেষ করে মৌলিক সংস্কারের ক্ষেত্রে এখন আওয়ামী লীগের গত ষোলো বছরে শিক্ষা স্বাস্থ্যের যে সংস্কৃতির যে চিত্র দেখি আমরা আওয়ামী লীগের তো মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সেক্ষেত্রে আমরা যদি এখানে এটার একটা কাউন্টার পজিটিভ ন্যারেটিভ তৈরি না করতে পারি আমাদের একটা নিজস্ব বয়ান যদি তৈরি করতে না পারি আবার আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন আওয়ামী লীগের পুনর্বাসন হবে আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে সেটা সেটা খুব রূপে আসবে এখন আসুক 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 দুই বছর বছর পরে পরে আর পাঁচ তাই আমি সকলকে অনুরোধ করব নির্বাচনের চ্যাপ্টারটা আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা মানে টেবিলে রাখি এটা নিয়ে পাবলিকলি খুব বিতর্ক বা পাবলিকলি নিয়ে না আসি যে আবার আন্দোলনই করা লাগবে ভোটের জন্য নির্বাচনের জন্য আন্দোলন তো কিছুদিন আগেই করলাম আমরা সবাই বলছি উইথ বিএনপি চেয়ারপারসন জামাতের আমির সবাই বলছি আমাদের যে আমাদের সরকার তাহলে আমাদের সরকারের কাছে আবার ভোটের জন্য কেন আমাদের পাঁচই অগস্টের মতো আবার আন্দোলন করা লাগবে এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এখন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা করা আমাদের জরুরি তার জন্য যে সময়টা দরকার আমার মনে হয় এখানে রেজওয়ান আপাকে আমরা দেখতে পাচ্ছি আদিল ভাই ছিলেন সুনির্দিষ্টভাবে তাদের একটা মেয়াদ উল্লেখ করা দরকার যে এই সংস্কারগুলো যদি আপনারা চান তাহলে এক বছর কিংবা দুই বছর এবং এই এক দুই বছর আমাদের সরকারকে নিয়ে কোনো কোশ্চেন না করে তাদেরকে সহযোগিতা করে সংস্কারটা সফল করা দরকার ধন্যবাদ